লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। এই কথা কথায় তেল বাজি, খারাপ মানুষ ভদ্র সাজি, ন্যায্য কথা বলতে মানা, এই কথাটি সবার জানা। সৎ লোকের নাই পেটে ভাত, অনাহারে কাটে রাত, তাদের ভাগ্য ফিরবে কবে, ভালো মানুষ আসবে যবে। টাউটার বাটপার মিলে হয়ে গেছে একাকার, ভালো মানুষ ভালো নাই, আশাগুলো পুড়ে ছাই। কাজ নাই কর্ম নাই, কোথায় গেলে পাবো ঠাই, অর্থলোভী সমাজপতি, তাদের হাতেই তোমার গতি। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। লাইফ মানে জীবন, জীবন মানে যন্ত্রণা, মানুষ শুধু মানুষকে দেয় কুকর্মেরই মন্ত্রণা। মিছামিছি ভালোবাসা খালি খালি দিবে আশা, ভাবে সাবে বড় স্টার ম্যানেজ করে হবে পার। ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার, ওরাই ম্যানেজ মাস্টার।
ওই মাতারিরে ফোন করার লেগে যদি আপনি কোন আপনার পাই ধরতে হইব, আমি পাই ধরুন, তারপর আপনারা একটা ফোন করেন প্লিজ।
আরে দূর মিয়া, কি করো?
তার চেয়ে বরং ফুচকা খাবেন যেহেতু, চলেন আপনার ফুচকা খাওয়াই নিয়ে আসি।
ঠিক আছে, তুমি তাহলে গাড়ি বের করো, আমি আসছি।
এখন ফোন মধ্যে খালাকে ফোন দাও, ফোন দিয়ে বলো প্রতিনিয়ত ওদের খাবার দিয়ে যেতে।
আমিও ওইটাই চিন্তা করতেছি।
যদি হালাল ভাবে টাকাটা কামাই আমাদের খাওয়াইতি তাহলে তোর মাথায় করে রাখতাম। আর আমি ছিলাম একদম নিরুপায়, এর জন্য হারাম টাকা খাইতে হইছে, হারাম টাকা খেয়ে পাপ কামাইছি।
বদির টাকা ধার করে তোরে পড়াশোনা করাইছি, আর তুই এখন চোখ উল্টায় দিলি। আমি মাথা গরম মানুষ, এর লেগে মাঝে মধ্যে বদিরে হিট দিয়ে কথা কই, তুই হিট দিবি কে? তোর মাথা তো ঠান্ডা। বুঝছি তো মনের ঘটনা বুঝা গেছি, কোন কুটিপতির মেয়ের লগে প্রেম হইছে, সম্পর্ক হইছে, টাকার অভাব ঘুচে গেছে, এর লেগে এখন বদিরে গালি গালাজ করস, বদির দোষ খুঁজে বেড়াস না। একদিন বদি খারাপ আছিল না, একদিন বদির দরকার আছিল, বদি ভালো, অহন দরকার ফুরে গেছে, অহন বদি খারাপ না।
খোকা, আমার সাথে তখন দুইজনের থাকার দরকার নাই। আমার যা বোঝার আমি বুঝা ফেলাইছি। আমার সাথে যদি তোরা দুজন থাকস, তোরা দুজন খারাপ হয়ে যাবি। এর জন্য আমি চলে যাইতেছি, তোরা ভালো থাক, শান্তিতে থাক, আর অনেক বড় হ। আমার কারণে তখন দুইজনের খারাপ হওয়ার কোনো দরকার নেই।
বলি, আমার আসলে একটু ভুল হয়েছে, আমি কথাটা ওইভাবে বলতে চাই নাই। আসলে ওই নূরজাহান তো মাঝে মাঝে বাসায় ভাড়া চাইতে আসে, আর আমাদের তিনজনের নামে খুব বাজে বাজে কথা বলে, আমাদেরকে অপমান করে। আমরা কি ফ্যামিলির ছেলে বল? এই কথাগুলো আমি নিতে পারতেছিলাম না, তাই আমার মনটা একটু খারাপ ছিল।
আমি মন খারাপের থেকে তো এই কথাগুলো বলে ফেলছি, আমার মাফ করে দে ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি তোর কথা বুঝতে পারছি, কিন্তু শোন, এতদিন আমরা অনেক নেগেটিভ কাজ করছি, এখন থেকে আমরা যা করবো সব পজিটিভ কাজ করবো, ঠিক আছে?
আমিও তগলগে পজিটিভ কাম করুম, কিন্তু তার আগে আমার একটা শেষ নেগেটিভ কাম করতে হইব। ফুলমতি আমার অনেক কষ্ট দিছে, অনেক যন্ত্রণা দিছে, ওরে আমি জ্বালামু, ওরে জ্বালানি শেষ করে তারপর আমি পজিটিভ কাম শুরু করব।
এই যে নেগেটিভ কাজ।
বন্ধু একটা কথা ঘুমো, কুত্তার লেজ বুঝছস, জীবনে আসলে সোজা হয় না।
ক ঠিকই আছে, কুত্তার সোজা হয় না। আমগো অবস্থা তো কুত্তার মতোই, কুত্তা সারাদিন গেউ গেউ করে, কোনো কাম নাই। আমরা তিনজন খালি গেউ গেউ করি, কোনো কাম নাই। কুত্তায় ফাও খায়, আমরাও ফাও খাই। কুত্তায় দুনিয়া আকাম করে, আমরাও আকাম করি, ঠিকই আছে।
বেশি করে ফেলছিস না? বেশি বেশি না?
তুই কুত্তা সাদা লেস।
আরে ওইসব শোন, এখন তো কোনো নেগেটিভ কাজ করান যাবো না, এটা হলো ফাইনাল কথা, ঠিক আছে? পজিটিভ কাজ করতে হইব।
হ্যাঁ
একটা নেগেটিভ কাম, এ বাবা একটা কাম করে দিবি, আমারে খালি একটা সাহায্য করবি। আমি তো মোবাইল টোবাইল বুঝি না, তুই আমার মোবাইলে জুলমত আলীর নামে একটা ফেক আইডি খুলে দিবি, তারপরের কাম আমি করুম, বাস।
আচ্ছা ঠিক আছে, একটা ফেসবুক আইডি তো
হয়।
মরার ডর নাই রে তো। হ্যাঁ
ডেং ডেং দিগা দিগা मौसम भीगा भीगा बिन पिए मैं तो गिरा मैं तो गिरा मैं तो गिरा, हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह, हाय अल्लाह सूरत आपकी सुभान अल्लाह।
ওইটা থাক, বাদ দে, ভালো লাগতেছে না আর।
আমি যাই গা।
দোষ দোষ দোষ, দেখছো আমার কথা যে পড়লো।
তোর কোন কথা বলছে? আর এত বড় জ্যোতিষী কবে হয়ে গেছস যে তোর কথা ফুলে যায়?
ওই যে দেখ গাড়ির সাথে দাঁড়ায় আছে, চিনতে পারছোস?
আরে এটা ফুচকা আর রাজীব না? ও এখানে এভাবে গাড়ির সামনে দাঁড়াচ্ছে কেন? মানে বুঝলাম না, কখনো ফুচকা বেচে, কখনো ঝালমুড়ি বেচে, এখন আবার সানগ্লাস পরে গাড়ির সামনে হেলান দিয়ে দাঁড়ায় আছে। চল তো ওর কলারটা আজকে চাইপা যাবো, চল।
কোনো দরকার নাই, আমার মনে হয় ওনা আসলে বড় লোকের ছেলে। তাহলে ও তোর সামনে এসে এমন ফ্লেক্স মারবে কেন? ও তোরে ভালোবাসা ফেলছে।
কেন আসলে বেশি বুঝোস, ও আমারে কেন ভালোবাসতে যাবে? হ্যাঁ, ওরে আমি আগে থেকে চিনি।
আরে চেনা চিনির তো কোনো দরকার নাই। ও যখন তোকে প্রথম দেখছে, প্রথম দেখাতে একদম প্রেমে পাগল হয়ে গেছে।
শুধু মুখে বলতে পারতেছে না, কিন্তু স্বভাবে কিন্তু বুঝাই দিতেছে।
পাগলও হয় না রে, পাগল তো তুই হইছস। মানে যার সাথে আমার মারামারি কাটাকাটির সম্পর্ক, সে আমাকে কেন ভালোবাসতে যাবে?
তোর কেনর কোনো উত্তর নাই আমার কাছে। তোর মনে আছে আন্টিও কিন্তু তোকে একদিন বলছে যে রাজীবরে দেখলে ফুচকাওয়ালা মনে হয় না, তুই যত যুক্তি ওরে দেখাস ও সব যুক্তির অ্যান্সার রেডি থাকে। এবার তো প্রমাণিত হয়েছে যে ও আসলে ফুচকাওয়ালা না, ও একটা বড় লোকের ছেলে। তুই শুধু শুধু ওর সাথে ঝামেলাটা করস।
আমার মনে হয় না যে ও একটা বড় লোকের ছেলে, আমার তো মনে হতেছে একটা ড্রাইভার।
মিম, তোর সাথে না আমার কথাই বলতে ইচ্ছা করতেছে না। মানে আমি তোকে যেটাই বলি সেটার উপরে তোর একটা কথা রেডি রাখতেই হবে, আমার উপরে তোর থাকতেই হবে। শুন, তুই যদি সবসময় আমাকে এরকম ডমিনেট করে কথা বলাস, আমি কিন্তু তোর সাথে আর নাই।
তুই না আমার কথা না বুঝেই অযথাই আমার ভুল বুঝোস। চল ওর সাথে গিয়ে কথা বলি, চল।
কোনো দরকার নেই, একজন ভদ্রলোকের সাথে অযথা ঝামেলা করার কোনো দরকার নেই। তার চেয়ে ভালো তুই এক কাজ কর, তুই না ওর সাথে প্রেম কর। তুই যদি ওর সাথে প্রেম করস তাহলে আমার আর কোনো কথা নেই, আর যদি না করস তাহলে কিন্তু আমি ওর সাথে প্রেম করে ফেলবো।
তোর যা ইচ্ছে তুই তা কর, কিন্তু এই বেয়াদবটা আমার সাথে যে ব্যবহার করছে, ওর সাথে আমার প্রেম বন্ধুত্ব এগুলা কোনো কিছু সম্ভব না।
আমি যাই, ওর ঠিকানাটা নেই।
আরে না না, এত পাগল হয়েছিস কেন আমি তো বুঝলাম না, এখনই কেন যাইতে হবে?
আরে এসব কাজে দেরি করতে নাই, ওর হাত থেকে ফুসলায় যাবে।
কি ব্যাপার আছে, গাড়ির ভেতর না বসে বাইরে দাঁড়িয়ে আছো?
ম্যাডাম ন্যাচারাল বাতাস খাইতেছি, প্রাকৃতিক বাতাস খাইতে খাইতে ইউজ টু তো, এই গাড়ির ভিতরে এসির বাতাস ভালো লাগে না ম্যাডাম।
কথা বেশি বলো, চলো।
জি ম্যাডাম।
কি হইলো জ্যোতিষী মানব? হ্যাঁ, আপনি যা বলেন তা তো ফলে যায়, এটা কি হইলো? এই রাজপুত্র তো ড্রাইভার, ও ড্রাইভারের চাকরি নিছে। কি প্রেম করবি ওর সাথে? চল প্রেম করে।
কিন্তু ও শেষ পর্যন্ত ড্রাইভারের চাকরি নিল। এখনো কিন্তু সন্দেহ কাটে নাই, খটকা একটা রয়েই গেছে।
হয়েছে, এটা নিয়ে আর মাথা ঘামাইতে হবে না, চল আমরা নিজেদের কাজে যাই। ওকে?
সুমন, তুমি আমার বাসায় আসছো, তুমি আমাকে জানাবে না? তুমি আমাকে জানাওনি কেন?
ভাবি কি করে জানাবো, সারাক্ষণ তো বস বাসায় থাকে।
আচ্ছা সুমন, একটা কথা বলো তো, তোমার বসের ব্যবসা কি বন্ধ হয়ে গেল নাকি? সব সময় দেখি মন খারাপ করে থাকে, কথাই বলে না, কারণটা কি বলো তো?
ভাবি ওই কথা বলতে হলে নিরিবিলি বলতে হবে, ক্রাউডে কি কথা বলা যায়?
ঠিক আছে চলো কফি খাবো আর কথা বলবো।
কি বলেন ভাবি, নোমান ভাই তো আমার জ্যান্ত কবর দিয়ে দেবো, ভাই ব্রাদার গুলোকে কথা কইব তার বউ, এটা তো সে নিতে পারবো না।
কি বলছো তুমি এসব? ওরে ভয় পাই কে? ওরে তো আমি পাত্তাই দেই না। তোমার সাথে কিন্তু গল্প করতে আমার খুব ভালো লাগে।
ভাবি আপনি যেভাবে কথা বলেন না, একদম দুর্বল হয়ে যায়। আপনারা তো জানেন সুমন মানে ভালো মন, ভালো ছেলে, আমি তো আর অন্যদিকে যেতে পারি না ভাবি, খুব কষ্ট করে জীবন চালাতে হয়, সেটা কি আপনি বুঝবেন?
কি বলো তুমি, আমি না বুঝলে কে বুঝবে? আমি কিন্তু তোমার মনের ভাষা বুঝি।
বুঝলে লাভ কি, ভাই তো আপনারা একদম কিনে ফেলছে। ভাবি তার চেয়ে ভালো হয় আপনি আমার জন্য একটা ভালো সুন্দর দেখে একটা মেয়ে দেখেন, বিয়ে করুন।
না পারবো না। তোমার কি বিয়ের বয়স হয়েছে নাকি? এত তাড়াহুড়ো করছো কেন? আর একটু অপেক্ষা করো, এত তাড়াহুড়ো করলে তো ভালো মেয়েই পাবে না।
কি বলেন ভাবি, আমি যদি অপেক্ষা করি, অপেক্ষা করতে করতে বুড়ো হয়ে যাবো গা, শেষে তো দেখা যাবে আমি আমার বসের মতো হয়ে গেছি।
ঠিক আছে, তোমাকে আমি মেয়ে খুঁজে দিতে পারি, তবে আমার কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত ভাবি? আমি আপনার সকল শর্ত পূরণ করতে পারি, বলেন।
শোনো, তুমি কিন্তু আমার বাসা আসা বন্ধ করবা না। তোমার সাথে গল্প করতে আমার খুব ভালো লাগে।
আমারও তো খুব ভালো লাগে আপনার সাথে কথা বলতে, আমার এত ভালো লাগে। ইস, বিয়ের আগে কেন যে আপনার সাথে পরিচয় হলো না, হইলে তো আপনার প্রেমেই পড়ে যেতাম।
হাই হাই, তুমি এখনো আমার প্রেমে পড়ো নাই? প্রেমে না পড়লে তোমার সাথে আমি দাঁড়িয়ে কথা বলছি কেন? ঠিক আছে আমি যাই।
ভাবি আপনি এমনভাবে কথা বলেন যে আপনার কথা শুনে আমার মুখটা জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। এমনি একটা যন্ত্রণার মাঝে আছি, আপনি বুঝতে পারেন না, মুখোমুখি এমন কথা আর বললেন না, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারতেছি না।
সুমন, তোমাকে আমি চিনি। তুমি তো এক ঘাটে পানি খাওয়ার ছেলেই না, তুমি তো অনেক ঘাটে পানি খাওয়ার ছেলে, তাই তোমাকে বিশ্বাস করাটা কঠিন।
ছি ছি ভাবি, কি যে বলতেছেন ভাবি, আমি তো এখনো কোনো ঘাটের পানি ছুঁইতেই পারি নাই, তৃষ্ণায় অন্তর জ্বলে যাচ্ছে, কিন্তু পান করতে পারতেছি না।
ঠিক আছে, তোমার দুঃখের কথা অন্য একদিন শুনবো, সময় পেলে এসো।
অবশ্যই আসবো, আপনার মতো ভাবি পাওয়া ভাগ্যের ব্যাপার। আপনার যখন মন খারাপ হবে কল দিবেন, চলে আসবো।
ওকে, বাই the way, তোমাকে মনে হয় কেউ চা কফি কিছু দেয়নি, তাই না?
কে দিবে ভাবি ছাড়া চা কফি কে দিবে?
ও আচ্ছা ঠিক আছে, একদিন সময় করে এসো, কথা হবে।
ঠিক আছে ভাবি।
Okay bye.
ও ভাবি তো মনে হয় আমার প্রেমে পড়ে গেছে, কিন্তু ভাবি আমি তো তোমার প্রেমে পড়বো না। আমি তো লুবনারে ভালোবাসি, লুবনার জন্যই তো এই বাড়িতে আসি। লুবনায় আমার জান, লুবনায় আমার প্রাণ, লাভ you.
কি বে রুস্তম? ওয়ালাইকুম সালাম। খবর কি তোর?
খবর তো খুবই খারাপ, মানে লাইফ রিস্ক নিয়ে আসলে ডিউটি হতে আছে।
কি কচ, লাইফ রিস্ক নিয়ে ডিউটি করতেছিস মানে? তোর কথার মাইনেই তো বুঝতে পারলাম না। কেউ তোরে ডর দেয়ছে নি?
ভয় দেয় আইছে মানে সারাক্ষণই তো আমি ভয়ের উপরেই আছি। বেনামি সিডি আইতে আছে আমার কালি, কয় যে রুস্তুম তুই দারোয়ানের চাকরি ছাড়, চাকরি না ছাড়লে তোর কল্লা থাকবো না, তোর কল্লা পানিতে ভাসবো।
কচ কি তোর এইরকম চিঠি লেহে? হ্যাঁ, তোর লাগে কি কারো বাজাবাজি আছে নি? আমার তো মনে হয় তোর লাগে কারো বাজাবাজি নাই। কা ক্যাঠা তোরে চিঠি দিব? এইরকম চিঠি তো খুব ভয়ের ব্যাপার। হ্যাঁ, আবে ওই তুই কি কারো মায়ার দিকে নজর দিছত নি?
সি সি সি, ইয়া কি কন, মুই নজর দিতে যাবো কোন দুঃখে? এই ধরনের অভ্যাস এই রুস্তুম বিয়ে পাশের নাই, বরঞ্চ আমারে দেখলে এই মাইয়ারা একটু নজর দেয়। আমি অবশ্য পাত্তা দেই না, কারণ এই পাত্তা না দেওয়ার কারণে আমার কল্লা ফেলাইবে এই কথাও আমার বিশ্বাস হয় না। হচ্ছে কি, আমনের বাড়িতে তো নানা রকমের ভাড়াটিয়া আছে, এরা আসলে কেউই তেমন একটা ভালো না। আমার মনে হয় কি ওরাই আমার উপরে চাপ সৃষ্টি হতে আছে।
তোর কথাটা আমার ভাল লাগছে রে। আসলে আমার কোনো বাড়াতে হালা ভালো না, সব টিরে আমি উঠায় দিব। ছয় মাসের মধ্যে আমি নোটিশ দিয়া দিতাছি।
শোনেন স্যার, মানে এরপরে যদি ব্যাচেলার ভাড়া দিতেই হয়, পোলা ব্যাচেলার ভাড়া দিয়েন না, মাইয়া ব্যাচেলার দিয়েন, কোনো সমস্যা নেই। কারণ মাইয়ারা হইলে কোমলমতি, তাগো মধ্যে কোনো ঝামেলা নাই, প্যাঁচ গছ নাই।
আবে কি কচ, মায়ের আমি ঝামেলা পাকায় পারে।
ওর মধ্যে আমার জন্মের জ্বালান জ্বালাইতেছে তো বদমাইশ বেটি। তরে নিয়ে আমি হন খেলুম। জুলমত আলীর নামে ফেসবুক খুলছি, এই আইডি থেকে তোরে ফোন দিব। তোরে কেমনে না চাইতে হয় আমি জানি, খোকারে চিনস নাই।
হ্যালো, কেডা?
আমি কেটা তোমারে কইতে হইব, আমি কমু না।
বাবা, হ্যাঁ আপনি কেডা? এটা আমার কোন লাগবো কেরে? অত কের ফিরিত আপনি কি আমার নাগর লাগুই?
তৈরে না তাই আমি তোমার নাগর লাগি গো, চিনবার পারতাছ না?
অবশ্যই চিনতে পারছি, তুই হইছিস কুকা। তুই কি আমার লগে ভঙ্গি করস? তুই কি মনে করছিস রে? তোর গলা আমি চিনতাম না।
তোমার কথায় আমি খুবই দুঃখ পাইছি গো, তুমি আছে আমার চিনবার পারো নাই, বারবার তুমি একটা বাট পারেন না মুখে আনতাছো, আমার খুবই কষ্ট লাগতেছে, বুক ফাইতে যেতেছে দুঃখে। আচ্ছা উন্মতি ডার্লিং, ওই বাট পারে গিয়ে তোমার প্রেমের অফার দিচ্ছে নি?
কেডা আমার ফ্রেমের অফার দিছে, কেডা আমার ফ্রেমের অফার দিছে না, এই কথা আমি তরে কইতাম কেরে রে? ওই ফাতি, তুই কি আমার লগে মস্করা করস? আমি কইলাম অঙ্ক আয় তোর সাথে সাথে ধরবাম, আর তোরে রাস্তার মধ্যে ফালাইয়া ইট দিয়ে তোর মাথাটা সেজবাম। তুই আমার লগে রসের কথা শুরু করছ। এই আসল সুরে কথা ক, নাইলে আমি কইলাম নিজে অক্ষ নাই তোর পরিচয় বাইর বাম।
আমি জুরমতালি গো, আমি তোমার কাছে ধরা খেয়ে গেছি, আমি তোমার ভালোবাসি, I love you.
জুলুম তোমার দুই চক্ষু দেখতারে না, হে আমার প্রেমের প্রস্তাব দিব। হ্যাঁ এই ফাজিল কুকা, এটা কি কস? তুই কইলাম আমার লগে ফাইজলামি করতেছস, তোর কণ্ঠস্বর কইলাম আমার মুখস্থ।
বুঝবার পারছি তোমার দিলের মধ্যে খোকার নাম বিহান হয়ে গেছে। ডার্লিং প্লিজ খোকার নামটা ফালাই দিয়া ওই জায়গায় জুলমতালির বয়ের হওয়া নতুন করে ভালোবাসা স্টার্ট করে দাও ডার্লিং প্লিজ।
এই ফোন রাখলাম, অঙ্কাই কইলাম আমি গাইল শুরু হরবাম, বাপের জন্মে যে গাইল শুনস নাই। ফাজিল বেডা, আমার লগে ইতরামি ফল কইলাম তোর ভালো হইতো না। রাখ ফোন।
তোমার সুখের লেগে আমি অফারটা দিয়েছিলাম, আমার বউ নাইকা, আমার মায়ের বিয়া হয়ে গেলে গা আমি বিয়া একলা হয়ে যাবো, আমার এত সম্পদ খাইব কে থাক। তুমি যদি আমার বিয়া করো, বিশ্বাস করো তোমার আমি সুখে রাখুম, টেকার বিছানায় হয়ে রাখুম, বিশ্বাস করো রাজনের মতো থাকবা, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে কোনো কাম করুন লাগবো না, বিশ্বাস করো ডার্লিং প্লিজ প্লিজ।
এই আমার সুখ লাগতো না, আমি যেমন আছি খুব ভালো আছি।
তাহলে ব্যাচেলারই ভাড়া দিব না, উপরের তিন পাট পরের লেগা ফুলমতির সামনে আমার অপমান হইতে হইতেছে।
ওই তিনজন ছাড়াও বিখাল আরো আছে, ওই জমির আঙ্কেল আছে না, জমির আঙ্কেলের বউ আর মাইয়া পেরা এইয়া ধরেন এই গেটের মধ্যে ঝামেলা হরে।
ওরা ঝামেলা করে কে লেগা? অগো কি পানি বন্ধ করে দিচ্ছিস নাকি?
আরে না, পানি বন্ধ হলে আমনে চোদ্দ বার বিচার লেগে যাইতে না এর মধ্যে।
আরে জমি চাচার বউ তো দজ্জাল, দুই পয়সার মূল্য দেয় না চাচারে। আর বাড়ির মধ্যে চাচার লগে যেমন ধরেন ব্যবহার করে, এই গেটের মধ্যে আইয়া আমার লগেও সেম টু সেম ব্যবহার হতে আছে।
শুনবো কেমতে? আমি জমির কোনো পুরুষ নিয়ে এলায়, হ্যাঁ ওর তো ব্যাকবোন নাই কিয়া, পড়তো আমার পাল্লায় বুঝাই দিতাম পুরাটা।
চাচা বলে ওই বেডির দিক চাইয়েন না, আমনের যে রাজপুত্রের মতো চেহারা, আপনারে দেখলেই তো প্রেমে পড়ে যাইবে। আমার মনে হয় কি ওই বেডি আপনার টার্গেট হচ্ছে, খালি আমনের কথা জিগায়।
ওই আমার কথা তরে জিগায় কেনা? আমার কাছে আয় পারে না, আমি কি দিল্লি থাকিনি?
স্যার আমনে ওই বেডির পাল্লায় কিন্তু পড়েন না, ওই বেডির সেইয়া উন্নতি খালা হাজার গুণ ভালো।
ওই ওই ফালতু বেটির কথা আমার সামনে মুখে আনবি না। ওই বেটি আমার মায়ের সামনে আমার বিশাল অপমান করছে, আমি ওর মুখই দেখতে চাই না।
আপনি না দেখলেন তাতে কি তার কিছু আয় যায়? তারে দেহনের ময়লা লোক আছে।
কি বে, তুই কি ফুলমতির চামচামি করিস নি?
না না, চামচামি হতে যাবো কোন দুঃখে? মানে হইছে কি ফুলমতি খালার দে ওই মানে ওনাগো বাড়ি যাইয়ে আমি একটু ভাত টাত খাই তো, তার লেগে অটো চামচামি চললে আয়।
জগা, চামচামি উমচামি করণের কোনো কাম নাই কা, বুঝছস?
হ্যাঁ চামচামি তো মুইয়ে পছন্দ করি না।
আমি অহন বিশ্বাস করি এটা জুলমতালি না, এটা তুই কুকা।
ঠিকই ধরছো ডার্লিং, আমি জুলমতালি না, আমি বিজুল মতালির প্রেতাত্মা। আসল জুলমতালি বলে মেয়ের বিয়ের চিন্তা বাদ দিয়ে নিজের বিয়ের চিন্তা কি করবার পারে না হন? আমি আর আগের মতো নাই ডার্লিং, তোমারে দেখলে আমি আউলা হয়ে যাই, মনটা কেমন জানি হয়ে যায় ডার্লিং প্লিজ। আমি নিজের কন্ট্রোল করতে পারি না তোমারে দেখলে, বিশ্বাস করো, বিশ্বাস করো ডার্লিং প্লিজ।
কন্ট্রোল না করতে পারলে তুই আত্মহত্যা করবে যা। বুইরা ওইসা লুচ্চে আমি বাইরে গেছে না বন্ড একটা। হ্যাঁ, আমার এর বাড়ি ঢুকতে দিত না, বন্ডামি শুরু করছে। তুই যদি আমার কাছে থাকতে তাহলে জুতা দিয়ে আমি তোরে ফিরাইলাম। ওই
মারো আমারে, মারতে মারতে মারিয়ে ফেলাও, আমি আর পারতাছি না, বিশ্বাস করো। আমার দিন কাটতেছে না, রাত কাটতেছে না, তোমার লেগে আমি পাগল হয়ে গেছি গা, আউলা হয়ে গেছি গা, বিশ্বাস করো ডার্লিং, বিশ্বাস করো। আমার একজন বউ দরকার গো ডার্লিং, আমার একজন বউ দরকার, বিশ্বাস করো। বউ ছাড়া আমার দিন যাইতাছে না ডার্লিং প্লিজ। আয়া পড়ো তুমি, আয়া পড়ো, আমার বউ হয়ে যাও, আয়া পড়ো প্লিজ। ডার্লিং কি স্বপ্ন দেখতেছি জানো, ভালো একটা পোলা পাইলে নূরজাহানের বিয়া দিয়ে দেবো, তারপর তো কেউ থাকবো না, তুমি আর আমি খালি গুরুম, সারা দুনিয়া গুরুম। আমেরিকা যামু, রাশিয়া যামু, অস্ট্রেলিয়া যামু, কানাডা যামু, থাইল্যান্ড যামু, ইন্ডিয়া যামু, পাহাড় পর্বত দেখো আর ঘুরুম খালি ঘুরুম। কি এর তুমি ভাতের ব্যবসা করো, লাত্তি মারো ভাতের ব্যবসায়।
প্রশ্নই ওঠে না।
বাতের ব্যবসা হচ্ছে আমার আদি ব্যবসা, এই ব্যবসা আমি জীবন থাকতে ছাড়তাম না।
আমার এত টাকা পয়সা আর আমার ডার্লিং বাতের ব্যবসা করে, আমার সহ্য হয় না। আমার কাছে আয়া পড়ো, আমার বিয়ে করো, তোমার সর্বাঙ্গ আমি গহনা দিয়ে বড়াই দেবো, বিশ্বাস করো, ডায়মন্ড দিয়ে বড়াই দেবো, ডায়মন্ড।
হ্যাঁ, তোমার এই কথার কোনো উত্তর আমি দিতাম না। হ্যাঁ, তুমি আমার ব্ল্যাকমেল করতেছো, আমি কোনো কাঁচা মানুষ না।